আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে ছোট্ট দোয়াটা পড়লে আল্লাহ পাক জাদু একেবারে নিঃশেষ করে দেন। সূরাতু ইউনুস আয়াত নাম্বার 81 এবং 82, 81 এবং 82। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এই আমলগুলা সকালবেলা 7 বার, সন্ধ্যাবেলা 7 বার এই আয়াতগুলা পড়েন, শরীরে ফু দেন। তাছাড়া আয়াতুল কুরসি, ফালাক, নাস, ইখলাস, কাফিরুন এবং আপনি পবিত্র অবস্থায় থাকেন, এই আমলগুলো কন্টিনিউ করেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।